নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো ছেলের আবদার মেটাতে স্কুলের টিফিনে কি বানাই। তো চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো একদমই স্কিপ না করে। এই যে দেখো না, সকাল সকাল একটা বোল মানে বাটির মধ্যে এক বাটি চিকেন পাস্তা রেডি করেছি। ছেলের খুব আবদার, আজ স্কুলে কি দেবে, কাল স্কুলে কি দেবে, পরশু স্কুলে কি দেবে। আরে বাবা, রোজ রোজ স্কুলের জন্য কি টিফিন বানাই? আরে মায়েদের যে কি অবস্থা হয় বাচ্চাদের এই ছোট্ট ছোট্ট আবদারগুলো মেটানোর জন্য। তো চলো, ছেলের আবদার মেটাতে আজ আমি চিকেন পাস্তা বানাবো। তো বন্ধুরা, চিকেন পাস্তা খুব সহজে কিভাবে বানানো যায় বাচ্চাদের টিফিনের জলখাবারে সেটাই দেখাই। এই যে দেখো না, ওখানে কিছুটা চিকেন আর এখানে রয়েছে ম্যাগি আর পাস্তা, আর এখানে রেখেছি ওই যে রান্না করার জন্য একটু চাল ভিজিয়ে রেখেছিলাম। হ্যাঁ, এটা বাড়ির ভাত বানানোর জন্য। আর চলো বেশি কথা না বাড়িয়ে চিকেন পাস্তাটা কিভাবে বানাই দেখাই। এই যে সাদা তেলের মধ্যে একটু জিরে আর একটু তেজপাতা দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ কুচানো, এই সব কিছু তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো চলো ততক্ষণ নাড়াচাড়া করতে থাকি আর আপনাদের সাথে এই একটু গল্প করতে থাকি। আরে বাবা, ছেলে বেশ কয়েকদিন আগে এগ পাস্তা খেয়েছিল, তো ওর আবদার ওর আজ চিকেন পাস্তা বানিয়ে দিতে হবে, কারণ স্কুল থেকে আজ একটু লেট করে বাড়িতে ফিরবে, স্কুলে কিছু প্রোগ্রাম রয়েছে। তো চলো ছেলের আবদার মেটাতে আমরা মায়েরা রোজ সকালে কি বানাবো কি বানাবো ভাবতে থাকি। তো আজ ছেলের আবদারে আমি একটু হালকা করে চিকেন পাস্তা বানাবো আর মশলাটা একটু হালকা দেবো। তো দেখো, কথা বলতে বলতে আমি মশলাটা রেডি করিয়ে নিয়েছি। আর ওদিকে দেখো না, কষানোর জন্য ওই যে ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিয়েছি। তো চলো আমি একটু এগুলোকে ভালো করে কষিয়ে নিই আর দেখতে থাকো কিভাবে খুব সহজে চিকেন পাস্তাটা আমি বানিয়ে ফেলি। তো কথা বলতে বলতে এই যে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলাটা একটু হালকা পরিমাণ দিয়েছি। আর এই যে chicken pasta একদম রেডি হয়ে গেছে, আর বক্সের মধ্যে আমি রেডিও করে ফেলেছি, আর ওদিকে রয়েছে চিকেনের কষা। তো বন্ধুরা, খুব সহজে chicken pasta আমি সকাল সকাল রেডি করে ফেলেছি। আর এই গরম গরম chicken pasta পেয়ে সঙ্গীতা স্কুলে খুব খুশিতে চলে যাবে আর নাচতে নাচতে। তো চলো, ছেলের পছন্দের টিফিন বানানো হয়ে গেছে, আর ছেলে খুশিতে ওই যে দেখো দরজাটা ওপেন করলো, করে আমাকে বাই করে স্কুলের পথে যাওয়ার জন্য রওনা দিচ্ছে। আর আমাকে আবার ডাকছে যে মা চলো আমার সাথে নিচে যাবে। আমি বললাম না রে বাবা, বোন উঠে গেছে। তো বাই বাই করে নিচের দিকে চলে গেল। আরে বাবা কাণ্ড দেখো, ছেলে স্কুলে যাওয়ার পরেই এই যে মেয়ে রেডি হয়ে বসে রয়েছে, ওর পাপা ওকে রেডি করেছে। আর এদিকে মেয়ে দেখো, দেখে আমি হেসেই মানে কি বলবো বন্ধুরা, সকাল সকাল চোখে চশমা পড়েছে, তাও আবার উল্টো করে। মেয়ের কাণ্ড কারখানা দেখতে দেখতে আমি রোজ কি বলবো বন্ধুরা, মানে হাঁপিয়ে যাই আর হাসতে হাসতে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। তো কথা বলতে বলতে দুপুর গড়িয়ে গেল, আর এখন বাজে দুপুর 2টো। আর আমি সেই সময় স্নান টান সেরে ছেলের জন্য নিচে চলে এসেছি। আর মেয়ে তো স্কুল থেকে চলে এসেছে অলরেডি, আর ছেলে বেশ মানে বেলা হয়ে গেছে, আর আজ স্কুল থেকে ফিরতে দেরিও হয়ে গেছে। তো চলো অলরেডি চলে এসেছে কথা বলতে বলতে। তো ছেলেকে জিজ্ঞেস করলাম chicken pasta খেয়ে কেমন লেগেছে, তো ছেলে তো খুব খুশি। আর সাথে দেখো না স্কুল থেকে ফিরে চোখ মুখ কালো হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম বাচ্চাদের আবদার মেটাতে মায়েরা ছোট্ট ছোট্ট বাচ্চাদের খুশির জন্য এরকম নতুন নতুন মানে কি বলবো টিফিনগুলো বানিয়ে দিলে ওরা খুব খুশি থাকে। তো আজকের চিকেন পাস্তাটা কেমন হয়েছে সেটা কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। তো আজকের মতো টাটা।